হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমি রওনা হচ্ছি এক বিধবা মার কাছে যাওয়ার উদ্দেশ্যে। সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার কাছে আসলাম, ধরেন এর আগে রাখেন। বিষয়টা হচ্ছে আমি কারো কারো মাধ্যমে শুনতে পাইছি যে আপনার নাকি স্বামী নাই, এটা কি আদৌ সত্য কথা?
জি।
আচ্ছা, কত বছর হলো মারা গেছে?
16 বছর।
16 বছর আগে?
জি।
আপনার বাসা কোথায় আছিল আগে?
আগে শিমলা গ্রামে আছিল।
মানে এই জায়গায় যে বাড়ি করছে? শিমলা গ্রামে। এখন আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে।
দুই ছেলে। ছেলেরা কি করে?
কেবল পড়াশোনা করতেছে।
কোন ক্লাসে পড়ে?
একটা এইটে আর একটা লগা নাইন, মেট্রিক পাস করছে।
ওদের পড়াশোনার টাকা পয়সা কিভাবে দিতেছেন আপনি?
মানুষে কিছু সাহায্য করে, আমি জোনারাদি কালি এমনি এমনি সামনে চলি আর কেমন।
আপনার যে হাজবেন্ড ছিল ওনার কি ভাই ভাই ছিল না? ভাইরা আছে মানে?
ভাইরা আছে, কিন্তু তারা হলো গা অসহায়ের মতন সবাই।
আচ্ছা, তারা আপনার খোঁজ খবর নেয়?
না, দেখার মতন আমার কেউ নাই।
আচ্ছা, বিষয়টা হচ্ছে যে আপনার এখন আপনার সংসারটা কিভাবে চলছে, মানে এই জিনিসগুলো একটু আমি আপনার থেকে শোনার চেষ্টা করছি আর কি। কিভাবে সংসারটা কিভাবে চালান, মানে?
খুব কষ্টই চলে আর কি। দুইটা ছেলে আমার পড়াশোনা করানো লাগে, খুব কষ্ট।
মানে কোথায় থেকে শোনেন, আমি যেরকম একটা চাকরি করি, ছোট চাকরি, চাকরি মানে আমার কিন্তু একটা ছোট একটা চাকরি আছে।
জি।
আমি চাই যে ওই টাকাটা আসবে, মাসে আসবে, ওই টাকাটা আমি সারা মাস খাবো। এখন আপনার আয়ের উৎসটা কি, মানে কিভাবে সংসারটা চালাচ্ছেন আর কি, এটা আমি একটু শুনতে চাই।
জি। মানুষে একটু হেল্প করে, আর নিজে আল্লাহ কাজকর্ম করি।
আচ্ছা, কি কি কাজ করেন?
মানুষের এই হাতার উন্নতি করি,
ও আচ্ছা, মানে বাড়ি বাড়ি কাজ করেন।
বাড়ি বাড়ি। জি।
এমনি এমনি তো যে ধরেন যে অনেকে আছে যে ভিক্ষা করে, এরকম কিছু তো করেন না?
না, ওইটা করি না। আল্লাহ যেন ওইটা না।
আচ্ছা, মানে আপনার দুইটা হাত দিছে, আপনি কাজ করে আপনি তার থেকে টাকা নেন, এটাই তো?
জি।
আচ্ছা, এটা ভালো কাজ, খুবই ভালো লাগলো। আচ্ছা, তাহলে আপনি বলছেন যে 16 বছর হলো আপনার আপনার হাজবেন্ড মারা গেছে।
মানে মরে গেছে। জি।
আচ্ছা, এখন যাই হোক, এই যে একটা দেখতে পাচ্ছেন এক বিধবা মা, ইনি 16টা বছর হলো তার স্বামী মারা গেছে। স্বামী ছাড়া সে 16টা বছর দুইটা সন্তান নিয়ে উনি জীবন কাটাচ্ছেন।
মানে নিজের দুইটা হাত দিয়ে বিভিন্ন বাড়িতে কাজ করে, কাজ করে এনে যে টাকাটা পায় বা যাই কিছু দেয়, সেই টাকা দেয় তার ছেলে মেয়ে বা ছেলে, দুইটা ছেলে, তাই না, ছেলেদেরকে পড়াশোনা করায়।
জি।
খুবই ভালো লাগলো। আমি অনেক জায়গায় গিয়েছি, এরকম মানুষ আমি পাই নাই যে একটা বিধবা মানুষ, সে 16টা বছর চলে গেল, এনার কিন্তু বয়স বেশি না, ইনি ইচ্ছা করলে বিয়ে করতে পারতো। তিনি তার দুইটা সন্তানের মুখ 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 বিলা তাকায়া তাকায়া দেখে হচ্ছে সে বিয়ে শাদী করে নাই, যে আমার দুইটা সন্তানকে মানুষ করতে হবে। সে কর্ম করে তার তার দুইটা সন্তানকে সে পড়াশোনা করাইতেছে। খুব ভালো লাগলো শুনে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, আপনি কাছে আবার একদিন আসবো, ঠিক আছে। ভালো থাকবেন, হ্যাঁ, ঠিক আছে, ওকে।